নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের দুই ফেব্রুয়ারি রবিবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে ষোলো মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে সাতাশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের চতুর্থী, নক্ষত্র উত্তর ভাদ্রপদ। অভিজিৎ সময় এগারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল তিনটে বেজে সাতান্ন মিনিট থেকে চারটে বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল দশটা বেজে পঁচিশ মিনিট থেকে এগারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। আপনার যোগ্যতার উপর আপনার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। একক রাশির জাতকরা তাদের ক্রাশ থেকে মিশ্র বার্তা পাবেন। আপনি আপনার স্ত্রী ছাড়া অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, যা আপনার বিবাহিত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। বাড়িতে কিছু সময় ধরে চলা সমস্যার সমাধান হয়ে যাবে। শান্তি বজায় রাখার প্রচেষ্টা এখন কাজে আসবে। বাড়িতে বদলে যাওয়া এই শান্তপূর্ণ পরিবেশের জন্যে আপনাকে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য আপনাকে নিজের পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে হবে। এর প্রভাব আপনার সম্পর্কেরও পরিষ্কার দেখা যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার শ্বশুর বাড়ির কাছ থেকে আর্থিক সুবিধা পাবেন, পেতে পারি। আপনি বাজার পরিস্থিতি বুঝতে সফল হবেন। আপনার ব্যবসা সম্প্রসারণের জন্য আপনি কিছু বিশেষ ব্যক্তির সাহায্য পেতে পারেন। আপনার জন্য সাফল্যের রেসিপিটি খুব সহজ। কঠোর পরিশ্রম করুন এবং মানুষের সাথে সুন্দর হন। আজ আপনি নিজের কাজ সম্পর্কে একটু চিন্তিত হয়ে পড়বেন। আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকবেন, কারণ বুদ্ধি দিয়ে ভেবে দেখলেই দেখবেন যে আপনার উদ্দেশ্যই স্থির নয়। সময় নিয়ে ভাবুন, তাহলেই আপনার সমস্যার সমাধান হবে। আজ আপনি এক সম্পদের সম্মান পাবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি। আর এটাও হতে পারে যে আপনি জুয়া খেললেন আর জিতেও গেলেন। আজ আপনি দেখতে পাবেন যে যা টাকা আপনি পকেটে করে বাড়ি থেকে বেরিয়েছিলেন তার থেকে অনেক বেশি টাকা পকেটে নিয়ে ফিরছেন। স্বাস্থ্য, আজ এমন কোনো কাজ করবেন না যা আপনার স্বাস্থ্যকে বিপন্ন করতে পারে।
আজ আপনার সীমাবদ্ধতা বাড়াবেন না, নিজেকে শিথিল করার জন্য কিছুটা সময় দিন। ভালো হবে যদি শীঘ্রই আপনি এর সমাধান করেন। তাতে যদি আপনার কারুর থেকে পরামর্শ নিতে হয় তো নেবেন, যাতে আপনি এই অসুবিধার কারণ বের করে নিজের স্বাস্থ্য ভালো করে নিতে পারেন। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার পক্ষে থাকবে। আপনি উৎসাহ এবং উদ্যোগে পূর্ণ হবেন এবং আপনার চারপাশের লোকদের প্রভাবিত করতে পারবেন। আপনি কোনো আত্মীয়ের কাছ থেকে আমন্ত্রণ পেতে পারেন। নবদম্পতির ঘরোয়া জীবন আজ তাদের ইচ্ছা অনুযায়ী হবে। প্রেমিকরা আপনাকে একটি ভালো উপহার দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজেকে বোধহয় এক কঠিন পরিস্থিতিতে পাবেন যা কিনা অন্যের দ্বারা সৃষ্টি করা হয়েছে। আপনাকে নিজের সমজদারির ব্যবহার করে পরিস্থিতি থেকে বাইরে আসতে হবে। খুব বুঝে সুঝে নিজেকে এ থেকে নিজেকে বাইরে আনবেন। ব্যবসা চাকরি, আজ জীবিকার ক্ষেত্রে ভালো উন্নতি হবে। আপনার ব্যবসাকে আরও প্রসারিত করতে অন্যের কাছ থেকে ধার নিয়ে আপনার ব্যবসাকে প্রসারিত করবেন না। আপনি সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের কাজ করতে পারেন। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া আনার চেষ্টা করুন। অফিসে কোনো কর্মচারী আপনার সুবিধা নিতে পারে, সাবধান, আপনার কাজ একইভাবে চলছে, বিশেষ কোনো পরিবর্তন হয়নি। সবসময় খেয়াল রাখবেন যে আপনি ঠিক পথেই আছেন এবং আপনার মুনাফা হবে। ছোটখাটো সমস্যা দেখে ভয় পেয়ে যাবেন না, কারণ এগুলি সহজেই পেরিয়ে আসা যায়। আজ অর্থনৈতিক ব্যাপারে লাভজনক দিন। এই সুযোগকে কোন ব্যবসায়িক চুক্তিতে কাজে লাগিয়ে বিনিয়োগ করুন। যেভাবেই হোক আর্থিক স্থিতির আরম্ভ করার জন্য আজকের দিনটি শুভ। স্বাস্থ্য, সন্ধ্যায় খুব বেশি মশলাদার খাবার খাবেন না, এটি আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করবার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলবার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেন না আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সাথে খেলাধুলা অথবা কোনো খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। কারো ক্ষমতার উপর আপনার বিশ্বাস সঠিক প্রমাণিত হবে। একক রাশির জাতকরা তাদের ক্রাশ থেকে মিশ্র বার্তা পাবেন। আপনি আপনার স্ত্রী ছাড়া অন্য কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, যা আপনার বিবাহিত জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আজ আপনার শুভ রং ক্রিম। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি ভালো করছেন। যে কোনো কাজ করার আগে নিয়মগুলো ভালো করে জেনে নিন।
ব্যবসার অবনতিশীল পরিস্থিতি বুদ্ধিমানের সাথে পরিচালনা করবেন। চাকরিতে অন্য জায়গায় যেতে হতে পারে। নতুন চাকরিতে যোগদান করার মধ্য দিয়ে আপনাদের মধ্যে কেউ কেউ কাজে খুব উৎসাহ পাবেন এবং ভবিষ্যৎ উন্নতির ক্ষেত্রেও এগিয়ে যাবেন। তবে অফিসের সেই সব লোকেদের থেকে নিজেদের সরিয়ে রাখুন যারা সমস্যা তৈরি করে, কারণ এতে আপনার কাজে ক্ষতি হবে। যারা ট্রাভেল আর ট্যুরিজমের ব্যবসা করেন তারা অদূর ভবিষ্যতে ভালো আমদানি করতে পারবেন। ভালো ক্যারিয়ারের জন্য সতর্ক হতে হবে। স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় পরিবেশের পরিবর্তনের প্রভাব স্বাস্থ্যের ওপর দেখা যাবে। আজ বেশি করে প্রোটিন সমৃদ্ধ খাবার খান, আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু পেটের অসুখ করার সম্ভাবনা রয়েছে। ভালো খান, ব্যায়াম করুন। আপনি শরীরের জন্য বেশি ভাববেন না, এটা আপনার তো স্থায়ী ছিলই। নিজের খাবার দাবারের দিকে নজর দিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার তারকারা উচ্চ হতে চলেছে। পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। কিছু ভুল মানুষের সাহচর্যে আপনি খারাপ অভ্যাসের শিকার হতে পারেন, সাবধান। বিবাহিত জীবনের জন্য আজ একটি স্মরণীয় দিন হতে পারে। ভালোবাসার নেশা গ্রাস করে নিতে পারে সারা রাত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে বিকলবেলা আপনি নিজের দামি জিনিসপত্রকে নিয়ে একটু ভয় পেতে পারেন। চুরি হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে আগে থাকতে উপযুক্ত সতর্কতা নিন। আজ রাত্রে নিজের বাড়ির জানলা দরজা ভালোভাবে বন্ধ করে নেবেন। আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে কোনো অপরিচিত ব্যক্তিকে বাড়িতে ঢুকতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। কোনো সম্পত্তি বিক্রি করে আর্থিক লাভ হবে। বেকারদের আজই চাকরির আবেদন পাঠাতে হবে। মহিলা সহকর্মীদের সঙ্গে তর্কে জড়াবেন না। দিবাস্বপ্ন দেখা খারাপ, যা বাস্তবে পরিণত হয় না, শুধু সময় নষ্ট হয়। দিবাস্বপ্ন না দেখে বাস্তব কোন কিছু ভাবুন এবং স্বপ্নের দুনিয়া থেকে বেরিয়ে এসে বাস্তবের মাটিতে পা রাখুন। একমাত্র নিজের বাস্তবসম্মত কাজই আপনাকে নিজের লাভে পৌঁছে দিতে পারে। আপনার গ্রহ আর নক্ষত্র এই সংকেত দিচ্ছে না যে আপনি পার্টনারশিপ নিয়ে কোন কাজ করেন। যদি আপনি নিজের দেশে নিজের ব্যবসা বন্ধ করতে চান তাহলে আপনার ভাবনা ঠিক নয়। কিছুদিন এটাকে বন্ধ রাখুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। আজ চিন্তা বাড়লে আপনি বিব্রত হবেন, শান্ত থাকার চেষ্টা করুন। কোন অসুবিধাকে বাড়াবেন না, কেননা ঘরে আগেই অনেক সমস্যা রয়েছে, এরকম সমস্যা আসতেই থাকে, একে বেশি গুরুত্ব দেবেন না।
সিংহ রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনার ব্যক্তিত্ব সম্পর্কে জানবে। আপনি যদি কোনো শখের কোর্সের কথা ভাবছেন তবে এগিয়ে যান, আজ একটি ভাগ্যবান দিন হবে। আপনার সঙ্গীকে দেখান যে তারা আপনার কাছে কতটা মানে এবং একটি বুদ্ধিমান এবং পরিপূর্ণ কথোপকথন উপভোগ করুন। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। দুশ্চিন্তা কাজ আর বাড়ি দুটি সম্বন্ধিতই হতে পারে। আজ আপনাকে শান্ত থেকে নিজের প্রাথমিকতা তৈরি করতে হবে। পুরোপুরি চেষ্টা করুন যাতে আপনি কাজ আর বাড়ি দুটো জায়গাতেই কুকে এড়িয়ে না যান। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি, কিন্তু এর সময় ব্যবস্থাপনার দিকে বিশেষ নজর দিতে হবে। সৌন্দর্য ও ফ্যাশন খাতের সঙ্গে সংশ্লিষ্টদের ব্যবসা কিছুটা মন্থর হবে। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। সাফল্যের মন্ত্র আপনার প্রাপ্তি অনুযায়ী আপনার সঙ্গ দেয়নি। কঠোর পরিশ্রমই সাফল্যের মূল মন্ত্র। আপনি যদি নিজের সদর্থক এবং উৎসাহী দৃষ্টিভঙ্গি রাখেন তাহলে সমস্যা থেকে বেরিয়ে আসতে কোন অসুবিধেই হবে না এবং এর মাধ্যমেই আপনি আপনার সাফল্য লাভ করবেন। এ সময় আপনার ব্যবসা বাড়বে আর আমদানিতেও বৃদ্ধি হবে। আজ আপনার দিনটি আর্থিক দৃষ্টিকোণ থেকে সর্বশ্রেষ্ঠ, যা পরিকল্পনা কারে লাগতে পারে। আপনি দেখবেন যে আপনার কোম্পানি আপনাকে উৎসাহিত করবার জন্য কিছু অর্থ দেবে অথবা কোম্পানির বিশ্বস্ততার কারণে আপনাকে কোম্পানির অংশীদার করতে পারে। নিশ্চিতরূপে আপনি এই সুন্দর সময়ের লাভ ওঠান এবং আপনার নিজের ক্যারিয়ার তৈরি করুন। স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করবেন। কোনোরকম শারীরিক অসুবিধার উৎস খুঁজে বার করুন এবং প্রয়োজন পড়লে ডাক্তারের পরামর্শ নিন। নিজের থেকে চেষ্টা করলে শরীরের উন্নতি হবে। আপনি অসুখের মূল খুঁজে বার করুন, অন্যথা এটি আবার থেকে বাড়তে পারে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ। আপনার সমস্যায় আপনার জীবনসঙ্গী এবং পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা নিতে ভুলবেন না। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন। বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, শুক্র আপনাকে ভাগ্যবান শক্তি পাঠাচ্ছে। আজ আপনার আর্থিক অবস্থা ভালো এবং স্থিতিশীল হতে চলেছে।
আপনি আপনার পরিবারের সাহায্যে আপনার ব্যবসা প্রসারিত করার চেষ্টা করবেন। আপনার বর্তমান কর্মকাণ্ডে কোনো পুরানো ক্ষোভকে প্রাধান্য দিতে দেবেন না। আপনার কাজের জন্য আপনাকে অনেক সফরে থাকতে হতে পারে, তবে আপনি এটি উপভোগ করতে সক্ষম হবেন। আজ দেখবেন যে আপনি আপনার কাজের ক্ষেত্রে সময়ের মধ্যে কাজ শেষ করার যে শর্ত ছিল তা পূর্ণ করতে পারছেন। ছাত্রছাত্রীরাও নিজেদের পরীক্ষা শেষ করে আনন্দিত হয়েছেন। সবই আপনার পরিশ্রমের ফল। আর্থিক লাভের জন্য এগিয়ে যান। ভালো সুযোগ আসছে, এর লাভ ওঠান। আপনাকে কঠোর নীতি বানিয়ে চলা দরকার, তাতে সমস্যা থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। কাজে কর্মে কিছু মুশকিল থাকবে, কিন্তু তাতে আপনি বিচলিত হবেন না। স্বাস্থ্য, হাঁপানিতে আক্রান্ত ব্যক্তিদের সাবধান হওয়া দরকার। আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দমতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে একটি নতুন মাত্রা প্রতিষ্ঠা করবে। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের অংশ হতে পারেন। নিজেকে বিকশিত করার জন্য নিজের স্বভাবের মধ্যে কিছুটা সতর্কতা আনতে হবে। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগী এবং যত্নশীল হন। রোমান্টিক অঙ্গভঙ্গি এবং কথাবার্তা উপভোগ করুন। আজ আপনার শুভ রং ধূসর। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনও পর্যন্ত আপনার জন্যে বাধা সৃষ্টি করছিল, সে এখন আপনাকে সাহায্য করার জন্যে এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান। ব্যবসা, চাকরি, হঠাৎ অর্থের প্রয়োজনে আপনি চিন্তিত হবেন, কেউ সাহায্য করতে এগিয়ে আসতে পারে। কিছু বিষয় লাভ হবে। এই সময়ে ব্যবসা সংক্রান্ত পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন না। এই রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব ভালো, যারা গান গাইতে পছন্দ করেন। মহিলা সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন। আপনি যদি শিল্পী হন বা হস্তশিল্প ক্ষেত্রে থাকেন, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনার সৃষ্টিশীল চিন্তাধারা আপনাকে নতুন ধরনের কাজে উৎসাহ দেবে এবং আপনার এই ক্ষমতা দেখে আপনার মালিকবর্গ খুশি হয়ে আপনাকে উপযুক্ত স্বীকৃতিও দেবে। আজকে হল সেই দিন যেদিন বিদেশি বিনিয়োগ আপনার জন্য ভাগ্যশালী ও আকর্ষণীয় হিসাবে গণ্য হেব। আপনি যদি কোনো বিদেশি সংস্থার কর্মরত হন অথবা আপনার ব্যবসা যদি বিদেশি প্রতিষ্ঠান জড়িত থাকে, তাহলে আপনি দেখতে পাবেন এই সম্পর্ক একাধিক ক্ষেত্রে লাভজনক হবে। এটি হল সঠিক সময় বিদেশি ক্লায়েন্টের সঙ্গে আপনার ব্যবসা বাড়াবার জন্য।
সীমাপারের যোগাযোগের সূত্র খোলা রাখুন। স্বাস্থ্য, আজ তুলসী খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা বাড়তে পারে। রোজকার রোজ করে নিন, যাতে টেনশন কম থাকে। যদি আপনার মনে হয় আপনার রক্তচাপজনিত সমস্যা বাড়ছে, তাহলে উচ্চশিক্ষিত ডাক্তারের পরামর্শ নিন, যাতে সবকিছু ঠিকঠাক হয়। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিবের পূজা করতে হবে, এটা অবশ্যই আপনার জন্য ফলপ্রসূ হবে। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বাড়ি হোক অথবা কার্যালয়, আপনার আকর্ষক ব্যক্তিত্ব সকলকে মোহিত করবে। মানসিক আর শারীরিক স্বাস্থ্যের কারণে আপনার উৎপাদন আর গুণমান দুটোই বৃদ্ধি পাবে। আজ পুরোদমে চেষ্টা করুন যে সময় মতো নিজের কাজ শেষ করে ফেলবেন। ব্যবসা চাকরি, আজ কর্মজীবী শ্রেণী প্রত্যাশার চেয়ে বেশি অর্থ পাবে। রিসিভ করা যায়। নতুন পক্ষের সাথে যোগাযোগ করা হবে এবং ব্যবসার জায়গায় কিছু নতুন চুক্তি স্বাক্ষর করা হবে। চাকরিতে আপনার নিষ্ঠা ও সত অফিসারদের মুগ্ধ করবে। তরুণদের কল্পনার জগতে সময় নষ্ট করা উচিত নয়। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের কর্তৃপক্ষ মহলের হৃদয় জয় করতে পারবেন। আপনি আপনার এক শতাংশ দিন যা আপনাকে এবারে এগিয়ে নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা সকলকেই মুগ্ধ করবে। জমি জমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমিজমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে, তাই বিশেষরূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্র খুব ভালোভাবে দেখে নেওয়া দরকার। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। আজ আপনি নিজের দিক থেকে ভালো দেখবার খুব প্রয়াস করবেন, আর আপনার ভেতরের এই আত্মবিশ্বাসকে আপনার আশপাশের লোক খুব অনুভব করবে। আজ আপনার এরকম মনে হবে যে সকলের চোখ আপনার ওপরেই আটকে আছে। আত্মবিশ্বাসের ঝলক আপনার চেহারায় প্রতিভাত হবে, তাই আপনি নিজেকে নিজের ভালো গুণের মহিমা দিতে থাকুন। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। বন্ধুদের সাথে আনন্দদায়ক বৈঠক হবে এবং পুরানো শত্রুতা দূর হতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন।
আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন, কারণ আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক সপ্রেরণের জন্য সহায়তা পেতে পারেন। যদি বুঝতে পারেন পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয়ার। ব্যবসা চাকরি, আজ বন্ধুদের আর্থিক সহায়তা মন থেকে হতাশার অনুভূতি দূর করবে। আজ ব্যবসায় অগ্রগতি দিতে পারে। আপনি একটি নতুন অংশীদারিত্ব বা সমিতিতে প্রবেশ করতে পারেন। আপনার কাজ সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, এই রাশির জাতক জাতিকারা যারা প্রাথমিক বয়স অতিক্রম করেছেন তাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোনো পরামর্শদাতাও দিতে পারে, যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। কারো কাছ থেকে খুব বেশি আশা করবেন না। প্রেমের সম্পর্কের জন্য দিনটি অনুকূল বলা যেতে পারে। আপনার সঙ্গীকে আকৃষ্ট করার জন্য কিছু দেখাবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। এখন আপনার সম্পর্ক মজবুত হয়ে উঠছে, আর আপনার আশেপাশের লোকেরা আপনার খুশির স্রোত। আজ আপনি খুব আনন্দ করুন, কারণ আপনি এর হকদার। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ভাই বা বোনের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন, করতে হতে পারে। যারা নতুন উদ্যোগের কথা ভাবছেন তাদের জন্য অর্থ সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। সম্পত্তি কেনার কথা ভাবছেন এমন ব্যক্তিরা কিছু ভালো চুক্তি পেতে পারেন। যারা ম্যানেজমেন্টের চাকরির সাথে জড়িত তারা ভালো অগ্রগতি পাবেন। কর্মজীবনের জন্য অনেকগুলি বিকল্প রয়েছে বলে আশা করা হচ্ছে। আজ আপনি খুশি হবেন কারণ আপনি আপনার সাফল্যের ইঙ্গিত পাবেন। আপনার ভবিষ্যৎ সঙ্গী বা বন্ধুও আপনার এই সাফল্যে খুশি হবে। তাই এই সময়ের সত্য ব্যবহার করুন। আজ আপনি বাড়তি পয়সাতে নিজের বন্ধুবান্ধব আর পরিবারের মনোরঞ্জন করতে সক্ষম হবেন। অনেকদিন পরে কাজ থেকে সময় বের করে আনন্দ করতে চাইছেন।
আজকে খরচা হবে, চিন্তা করবেন না, বেরিয়ে যান আর বন্ধুদের সাথে মজা করুন। স্বাস্থ্য, উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রোগীদের তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। আপনি সর্দি কাশি জাতীয় অসুখের থেকে বাঁচতে সাবধানতা অবলম্বন করুন, হতে পারে আপনি এইসব অসুখের ফাঁদে পড়ে যান। সবথেকে ভালো এটা হবে যে আপনি আপনার চারপাশ পরিষ্কার রাখুন আর আপনার হাত খুব ভালোভাবে ধোবেন। যে কোন অসুখের থেকে বাঁচতে আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি বিশ্রাম নিন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি যদি আজ কিছু নতুন কাজ করেন তবে আপনি এতে ভাগ্য পাবেন। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সঙ্গীর সাথে তাদের কিছু সমস্যা শেয়ার করবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে মন চাইবে যে বাড়ি আর অফিস থেকে বেরিয়ে একটু প্রকৃতির আনন্দ উপভোগ করতে। আপনি নিজের চিন্তাটাকে শেষ করে নিজের মাথাটাকে শান্ত করতে চান। এর জন্যে আপনি নিজের পরিবারের সঙ্গে কোনো পার্ক এ ঘুরতে যেতে পারেন আর ওইখানে বসে আড্ডা দিতে পারেন। আজকের দিনটা আরাম করার জন্যে ভালো। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থার একটি ভালো পরিবর্তন হবে। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা প্রয়োজন। নতুন চাকরিতে যোগ দেওয়ার আগে ভালো করে ভেবে নিন। যারা ব্যবসায় রয়েছেন তাদের পক্ষেও সময় ভালো যাচ্ছে, আজ তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। যারা পার্ট টাইমার তাদের হয়তো আজকের দিনটি খুব ব্যস্ত হবে এবং দ্রুতই পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজকে খুবই সুযোগ রয়েছে আজে বাজে জিনিসে খরচা করার, যদিও আপনি এতে খুব আনন্দ ভোগ করবেন। যদি নিজের ইচ্ছাকে একটু নিয়ন্ত্রণ করেন তাহলে নিজের মানি ব্যাগটা একটা বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। আজ আপনার ত্বকের জন্য ভালো দিন আর এই সংক্রান্ত রোগের ভালো হওয়া নজরে পড়বে। আপনি এটি বজায় রাখুন, কারণ এর ফলে সদর্থক পরিবর্তন আসতে থাকবে। আপনার ত্বকে এখন থেকে উন্নতি হতে থাকবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ আপনার সাথে আছে। খুব বেশি বুদ্ধিমত্তা না দেখানো আজ ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। পরীক্ষায় ভালো পারফর্ম করবে বলে আশা করা যায়। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের সঙ্গীর সাথে আজ উপভোগ করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। নিজের বৎসা অভ্যাসকে নিয়ন্ত্রণে রাখুন। আজ আপনি হয়তো উত্তেজিত হয়ে যাবেন। শান্ত থাকুন আর নিজের কাজ করতে থাকুন। যদি নিজের এই উদ্দেশ্যকে পূরণ করে নেন তাহলে আপনার ভালো তো লাগবেই, আর মানসিক শান্তিও পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো হবে। আজ আপনি আপনার বাড়ির জন্য নতুন কিছু কিনতে পারেন।
গত কয়েকদিন ধরে আপনার ব্যবসায় যদি কোনো উত্তেজনা চলছিল, আজ তা শেষ হয়ে যাবে। আজ আপনি অফিসে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের একটু ভালোভাবে জানার জন্য আজ একটি দুর্দান্ত দিন। যারা ছাত্র তারা ভবিষ্যতে কী ধরনের কাজ করবে বা নিজেকে কোন পথে এগিয়ে নিয়ে যাবে তা জানার জন্য একজন দক্ষ মানুষের প্রয়োজন। একজন সুশিক্ষিত ব্যক্তির সাহায্য আপনার ক্ষেত্রে লাভজনক, তাই কোন কিছু জিজ্ঞেস করতে ভয় পাবেন না। তবে শুধু এটুকু জেনে নিন যে এই ব্যক্তিটি উপযুক্ত। হতে পারে যে আপনি এরকম কিছু পয়সা পান যা ভাবতেও পারেননি। হতে পারে কেউ আপনাকে উপহার দিয়েছে বা আপনাকে উত্তরাধিকারী বানিয়ে নিয়েছে বা ভাগ্যের জোরে কোন সম্পত্তি পেয়ে গেছেন। ভাগ্য করে এই অর্থ পেয়েছেন, তাই এটাকে বিশেষ কাজে ব্যবহার করুন, কাউকে দান করুন বা যাকে ভালোবাসেন তাকে কোন উপহার দিন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। এই সময়ে ইতিবাচক থাকাটা বেশি জরুরি। আপনি কি সারাক্ষণ আপনার ওজন নিয়ে ভাবেন? এখন সেই সময় শুরু হয়েছে যখন আপনাকে শরীরের প্রতি প্রচণ্ড নজর দিতে হবে, আর আজ থেকেই তা শুরু করতে হবে। সুস্থ থাকা নিয়ে নিজেকে অসাবধান রাখবেন না। তাই এই কথা ভালো করে উপলব্ধি করুন যে যদি আপনি ব্যায়ামের জন্য যান তাহলে খুব স্বস্তি অনুভব করবেন। আজ আপনি নিজের আহারের তালিকার পরিবর্তনের জন্য লক্ষ্য নির্ধারিত করতে পারেন।